अरे हे बेटवा, हमरे इलाका में हमहिन से कंपटीशन करा बेटवा।
নমস্কার বন্ধুগণ, welcome to Pathar Pratima fire committee present Hari Mandir Bazar school মোড় থেকে ফায়ার কমিটির আয়োজনে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা উপলক্ষে সবারে করি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
D J Subir Editing Center.
আগামী সতেরোই সেপ্টেম্বর থাকছে বাবা বিশ্বকর্মার আরাধনা ও আঠারো সেপ্টেম্বর থাকছে বাবার বিসর্জন, এবং এই দুই দিন কোয়ালিটি ব্যাসের ঝাঁকুনি দিয়ে সবাইকে নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে আসছে এম এন মিউজিক।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
Anjan Santra. D J Subir Editing Center.
Hello, you're welcome, hello, you're awesome, hello, जरा आंखें तो मिलाइए, दिल्ली की रात है ना चाहिए।